আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ব্লগ ভিডিওটি হলো আমরা ফুটবল খেলতে যাব। তো আমরা কিন্তু আমাদের বাড়ি থেকে বের হয়ে পড়েছি ফুটবল খেলার উদ্দেশ্যে। তো ফুটবল খেলা যাওয়ার আগে আমরা যা যা দেখতে পাবো সব কিছু কিন্তু আপনাদের মাঝে রিভিউ করে দেব। তো আমি যদি দেখাই আমার ডিসপ্লেতে, আপনার খেয়াল করে দেখতে পারবেন গ্রামের ভিতরে কিন্তু কত সুন্দর পরিবেশে কিন্তু তারা ধান মাড়াইয়ের কাজ করিতেছে মেশিনের সাহায্যে। তো এ পাশে যদি দেখাই, এ পাশে খেয়াল করলে দেখতে পারবেন যে সামনে একটি মাঠ, খোলা মাঠ। এই মাঠে মূলত পোলাপান খেলাধুলা করে, এখন নাই। তো এই পাশে যদি দেখাই আমি আপনাদের, সামনের দিকে তাকালে দেখতে পারবেন কয়েকটা গরু কিন্তু বাঁধা রয়েছে। আপনারা যারা আমার ফুটবল খেলা নেক্সট পার্ট ব্লগ ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আমি যদি আমার ডিসপ্লেতে আপনাদের দেখাই, এ পাশে খেয়াল করলে দেখতে পারবেন যে অনেকগুলা কিন্তু ধান রাখা হয়েছে নেটের ভিতরে রোদে শুকানোর জন্য। বলে এটা। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।